আমার দয়াল নবীর আওয়াজ পেয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। কি হয়েছে? বলে, আব্দুল্লাহ রে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি নবী তোমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছি। মমতার প্রান্তে লড়াই চলছে, অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ, সত্যের বিজয়ের লড়াইয়ে আমি তোমাকে কমান্ডারের দায়িত্ব দিয়েছি। আব্দুল্লাহ, তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। এবার কন্ত আজকের মাহফিলে তথা আপনাদের বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে এমন কোন নৌজওয়ান আছে যে নতুন বউ রেখে যুদ্ধের ময়দানে চলে যাবে বা বোম্বে দিল্লি চলে যাবে? বলবে যে দুনিয়া থেকে জীবন দিয়ে মরে যেতে পারি, কিন্তু নতুন বউ রেখে বিদেশে যেতে পারি না। কিন্তু আব্দুল্লাহ বিন রাওয়াহা আল্লাহর নবীর কথা শুনে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হাতে নিল ঢাল, হাতে নিল তরোয়াল,
পানি খাই গলা শেষ।
কোমরে বাঁধলো গামছা, সমস্ত সরঞ্জাম নিয়ে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু সাথে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
আই হ্যাঁ।
আরে ভাই, আপনারা সামনে এসে কেউ দাঁড়ালে আপনারা বলেন হরেন তো, তারা দরকারে আসে। আপনি আগামীকাল জোহরের পর আপনাদের আজকে যে বক্তব্যগুলো দিচ্ছি, আগামীকাল জোহরের নামাজের পর বেলা 1টার পরে আপনাদের প্রত্যেকের মোবাইলের মধ্যে চলে আসবে। তবে বলবেন হুজুর, তবে আজকের জলসা আগামীকালকে বেলা 1টার পরে দেখতে পাবো, আগামীকাল বেলা 1টার পরে দেখতে পাবো, এটা কি করে দেখতে পাবো, আমরা কেমন করে জানতে পারবো? আপনারাকে একটু কষ্ট করে একটা কাজ করে রাখতে হবে। তবে আমার আজকের জলসা আপনার মোবাইলের ঢুকলে আপনার মোবাইলটা টু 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 করে বেজে উঠবে, আপনার মোবাইলে মেসেজ ঢুকে যাবে, আপনার মোবাইলটা বেজে উঠবে, কট করে বেজে উঠবে। তবে কি করতে হবে? আপনারাকে আপনাদের মোবাইলে একটা কাজ করে রাখতে হবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন মেরে রাখতে হবে। তো আমার চ্যানেলটি আপনাদের কার কার জানা আছে একটু বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমার চ্যানেলটা কি আপনাদের কারোর জানা আছে একটু বলেন না? জানা না থাকলে আমি জানিয়ে দিচ্ছি। আপনার মোবাইলটা পকেট থেকে বের করুন, তারপরে আপনি ইউটিউবে যান, ইউটিউবে যে আপনি যান, সার্চিং এ যান, সার্চিং এ যে মাওলানা মনিরুদ্দিন বলার দরকার নেই। কেন মাওলানা মনিরুদ্দিন বললে প্রায় 1.5 কোটি ভিডিও আপনার মোবাইলে আসবে। সেই ভিডিওগুলি আমার চ্যানেলের নয়, সেই ভিডিওগুলি বিভিন্ন চ্যানেল থেকে আপলোড দেওয়া হয়। কিন্তু যদি আপনি একটু কষ্ট করে লেখেন MMNHATV, MMHATV, এই 6টা অক্ষর টিপে আপনি সার্চ করলে চলে আসবে আমার চ্যানেল। তারপরে অল ভিডিও ফাইলে যাবেন, যেই কোনো একটা ভিডিওতে ক্লিক করে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাই দিবেন। আমাদের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের মোবাইলে প্রবেশ করে পড়বে। আমার ওয়াজ শুনবেন, যদি ভালো লাগে আপনি দেখবেন ভিডিওর নিচে এক জায়গায় লেখা আছে অল কমেন্ট। আপনি আমার ওয়াজ শুনে যদি ভালো লাগে তবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরো বলার তৌফিক দেয়। এই সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বিবির সাথে দেখা করে নাই। কত জান্নাতের পাগল।